হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel.
লাগছে আমার।
তো আজকে ছিল নীল ষষ্ঠী, তো তোমরা কে কে উপোস করেছো অবশ্যই জানাবে।
কি ক্লিপটা বার গেছে না?
আর আমরা সবাই উপোস করেছিলাম, কিন্তু আমরা খেয়েছিলাম, আটা খেয়েছিলাম। আমরা সারাটা দিন উপোস ছিলাম না, মোটামুটি বিকেলের দিকে আমরা ময়দা খেয়েছিলাম, সেটা তোমরা দেখতেই পাবে একটু পরে। আর এখানে এখন চলছে আমার হেয়ার স্পা।
ভয়েস কিছু না, ভয়েস করে দিলে কি হয়, আর আমরা পরে ভাবতে পারি।
হ্যাঁ, আমি বেশিরভাগই হোমমেড হেয়ার স্পাই করি, পার্লারে হয়তো তিনবার করা হয়েছে আমার হেয়ার স্পা। যাই হোক, ওগুলো পরের কথা। তো আজকে যেহেতু উপোস করেছিলাম সেই সময়টুকুনি, তার জন্য আমার এনার্জি ছিল না, তাই টেডি বিয়ার আমায় স্পাটা করে দিচ্ছিল।
অন ক্যামেরায় কি লাগছে আমাকে? ব্যাপারটা হচ্ছে কমপ্লিট তো হেয়ার স্পা করা।
হুম।
এবার এই যে এই যে এইটা লাগিয়ে দিবা চুলে। আর ওই যে পণ্ডিত দেখা যাচ্ছে না পণ্ডিতকে, ওই দেখো পণ্ডিত।
নিচে দাও করছি আর ওপরেও।
আরাম লাগছে বাবা। ক্যামেরাটা অন করেছে বলে গাইজ বেশি বেশি ঢং করছে।
দুটো কাজ দুটো।
দেখছো নাকি কত বড় হয়েছে চুলটা?
না না, কতটা কেটে নিয়ে গেলে বাজারে যাবে তাই দেখছি।
লাগছে কিন্তু আসতে।
এইটা এবার গোটাবো
এটা
এরকম করে এ করবো না, গোল করে খোয়া এ করবো।
তোমার যেরকম করে ইচ্ছা করো।
তো অনেক
হুম, মুখে চোখে পিঠে, পিঠটা তো পুরো ভিজিয়ে দিয়েছে, আমি দেখাতে পাচ্ছি না তাই।
ও, চুলটা কি করে থাকবে তাহলে? পুরো আকাশের দিকে থাকবে? দাও।
আমার এনার্জি নাই তাই, নাহলে আমি নিজে নিজেই লাগিয়ে নিতাম।
আরে এনার্জি আজ নাই গো, সকাল থেকে বলছে আমিও। তাহলে তুমি দাও, যেমন পারো। কেন? ঠিক আছে।
তো এখন স্নান টান সেরে ঠাকুরকে দিয়ে তারপরে এখন আমি করব খাওয়া দাওয়া। আর আজকে কি রান্না করেছিলাম চলো তোমাদের সাথে শেয়ার করে ফেলি। আজকে যেহেতু উপোস করেছিলাম সেই জন্য রান্না হয়েছিল আলু পটল আর সোয়াবিন দিয়ে তরকারি আর রুটি করেছিলাম। কোনো রকমের মিষ্টি জিনিস রান্না করিনি, because একদম নির্জলা উপোস ছিলাম, তো তাই আর এনার্জি পাইনি। এরপর আমরা দিয়েছিলাম সবাই মিলে একটা ঘুম। ঘুম থেকে ওঠার পর আমরা সবাই রেডি হয়ে পড়েছিলাম।
ঘেমে যাচ্ছিস একদম।
সবার ফার্স্টে দেখো প্রিন্সকে রেডি করে দিয়েছিলাম আর আমরা সবাই রেডি হয়েছিলাম। আজ যাব আমাদের শ্বশুরবাড়ির পাড়াতে, because ওখানে আজকে পুজো হবে, সেটাই আমরা দেখতে যাব।
ভালো লাগে বেশি ক্যামেরায় জানো,
খুব ধুমধাম করে সুন্দরভাবে ওখানে পুজো হয়। আর আমি একটা সালোয়ার পরেছি, সালোয়ার খুব একটা আমি পরি না, তবে আজকে কি মন হলো তাই পরলাম।
এই কুচু বাচ্চা এখানে দাঁড়া, কুচু বাচ্চা এখানে দাঁড়া, ওই দেখি দাঁড়া
আর দেখো আমরা এখন চলে এসেছি যেখানে আর কি চড়কটা হবে। চড়ক বলতে এখানে হয় হোম পুজো, এরকম কিছু একটা হয়, যেটা আমি বিয়ের পরেই দেখছি।
দেখি।
যাই হোক, এখানে আমরা যাচ্ছিলাম আর খুব তাড়াতাড়ি হাঁটছিলাম, because ভক্ত যারা হয়েছিল তারা কিন্তু চলে এসেছিল।
ছাড় দাও আমায়। এই কুচু, এই তুই অন্ধকারে তোরা
আর এখানে না দেখতে এত ভালো লাগছিল গাইস, কি বলবে, এই যে এখানে গাছটাকে ঘুরবে ভক্তরা আর সোজা আসবে, আর প্রত্যেকের মাথায় করে একটা করে একটা করে তো না একসাথে অনেক কটা প্রদীপ আছে, যেটাকে আমাদের ওখানে সবাই বলে, মানে শ্বশুরবাড়ির ওখানে বলে বাতি।
গাছ ঘুরবে না।
তো এটা করছিল, তো আলো আর প্লাস ধোঁয়া, এটার জন্য না দেখতে দারুণ লাগছিল, মনে একটা অন্যরকমেরই শান্তি লাগছিল। তো তোমাদের সাথে সেই জন্য এটা আমি স্কিপ না করে পুরোটা শেয়ার করার চেষ্টা করেছি। এরপর আমার দেখা হলো শাশুড়ির সাথে, শ্বশুরের সাথে, আর সেখানে আমরা সবাই বসেছিলাম।
হ্যাঁ এই তো বলে দেখে নিলাম তাই তো।
এখানে দিদি ভাইয়ের সাথে দেখা হয়েছিল, তাই মজা করছিলাম। আর সবার সাথে দেখা হয়েছিল, অনেকের সাথেই, সবার সাথে গল্প করতে করতে অনেকের সাথে ভিডিও করা হয়নি। আর দেখো মন্দিরটা কিন্তু খুব সুন্দর, মন্দিরটা আমার ভীষণ ভালো লাগে। এখানে সবাই সেই কি বলে এটাকে, মানে একটু করে ভাপ নিয়েছিল আশীর্বাদ হিসেবে আগুনের, সেটাই আমি একটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম।
কটা বাচ্চা নাকি বেশি আমাদের শুধু আপনাকে কি আছে?
এখানে আমরাও নিয়েছিলাম তবুও।
ওই দেখো আমাদের ভক্ত চলে এসছে ভাই, দেখো
আর এখন দেখো, এখন দেখা হয়ে গেছে বচ্চনের সাথে। আর এখানে ছিল বচ্চন আর অর্পণ, এদের সাথে আমরা মজা করছিলাম, ছবি তুলছিলাম ওদের।
বললো শিব মহাদেব।
আর এরপরে দেখো এখন আমরা তো আগেই আলো থেকে যেটা আর কি মাথায় দেয় সেটা আমরা নিয়েছি, তবে আবারও আমার শাশুড়ি মা সবাইকে আবারও দিয়ে দিল। আমি বললাম যে নিয়েছি, বাট শাশুড়ি মা বললো থাক আমি আরেকবার দিয়ে দিই। আর সেটাই একটুখানি চ্যাটি ভাই তোমাদের সাথে শেয়ার করছিল। আর এদিকে প্রিন্স ছিল ও ঠাকুমার কাছে। তারপর আমরা সোজা চলে আসি রাস্তার কাছে। আসলে এর আগেও না, মানে এই যেটা তোমাদের সাথে শেয়ার করলাম তার আগেও আরও কিছু হয়েছিল, তখন আমরা সেখানে পৌঁছইনি। আর এখন রাস্তাতে সবাই যারা ভক্ত হয়েছে তারা সবাই মিলে আর কি মাথায় এই বাতিটা নিয়ে রাস্তাটা এপার থেকে ওপার হবে দু থেকে তিনবার, সেটাই আর কি শেয়ার করছিলাম। আর এটা কিন্তু ভীষণ একটা ভালো মানে লাগে, যারা যারা এখানে দেখেছে তারাই একমাত্র এটা বলতে পারবে আর মানে জানে তারা।
এই দেখো আমাদের, এই দেখো লেলকে বউ, এই দেখো আমার বেটা, এই দেখো আমার মা।
আর এখানে কিছুক্ষণ পর থেকে প্রিন্স আর ওর বাবা চলে গিয়েছিল আলাদা জায়গায়, আমি আর আমার শাশুড়িমা দাঁড়িয়েছিলাম এক জায়গায়, because ওরা নাচানাচি করবে তাই বলেছিল।
হ্যাঁ বাবা, যা দেখা যাচ্ছে ওই মানুষ দূরবীনতে দেখবে। চলো
যাই হোক, এরপর চলে এসেছি মামি শাশুড়ির বাড়িতে। আর এসে এসে দেখো আমি খেতে বসে পড়েছি। আসলে সবার বাড়িতে এখন উপোস, আর বেলের শরবত দিয়েছিল, যেটা আমার ভীষণ পরিমাণে ফেভারিট গাইজ। এত গরমে এরকম যদি বেলের শরবত পাওয়া যায় তাহলে কার না ভালো লাগে বলো তো?
খেলো পুরোটা।
আমার তো খুব ভালো লাগছিলো। আর বেলের শরবত খাওয়ার পর কিন্তু অনেক কিছু খেয়েছিলাম, পরোটা, পাঁচ তরকারি, আর সাথে অনেক ফল কেটে দিয়েছিল আমার মামি শাশুড়ি। তবে সেগুলো আমি ভিডিও করিনি, বোকার মতো খেয়ে ফেলেছি কিন্তু ভিডিও করিনি। যাই হোক, এরপরে চললাম আমার শ্বশুর বাড়িতে। আর দেখি দেখে না তোমরা কি হয়েছে না হয়েছে।
চলে এসেছি, চলো চলো চল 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 চল। ট্যান ট্যান, এই দেখো এসে গেছি আমরা। এই দেখো আমার মা, এই দেখো বাবা, এই দেখো আমার বউ, এই দেখো।
খেয়ে নিল রে আমাদেরকে না দিয়ে। জুতো খোল, জুতো খোল।
হ্যাঁ চলো
দাঁড়া বাবা একটু বাবা আমি করেছি।
চলো।
আমাকে খুলে দিতে দে অন্তত। একবার এদিকে তুই লটর বটর করছিস।
আমার বেটা করে দিয়েছে আমাকে, দেখো।
পারবো না, নিচে পারলে খুলবি, নাহলে খুলে দেবো।
হুম, দাঁত বের করা, এই দাঁত দেখা।
এসে গেছি এসে গেছি এসে গেছি এসে গেছি আমার বাড়িতে এসে গেছি, আমাদের বাড়িতে। এই দেখো
তো এখানে এসে একই কাণ্ড গাইস, এখন যাদের বাড়িতে যাবো তাদের বাড়িতে এরকম ফল আর কি। যাই হোক, খাওয়া দাওয়া করার পর আমরা বেশ কিছুক্ষণ আড্ডা দিয়েছিলাম, অনেকক্ষণ গল্প করার পর তারপরে আমরা বাড়ি চলে এসেছিলাম।
বল দু বছর হয়েছে বলো আমি এরা তো তিন বছর হবে।
তবে বাড়ি আসার সময়কার অথবা বাড়ি চলে আসার পরে কোনো ক্লিপই আর অ্যাড করা হয়নি, তাই ব্লগটা এখানে এন্ড করছি। তো চলো টাটা।